জুতা নিক্ষেপ করে এবং রক্তাক্ত যে রং নিক্ষেপ করে তার যে প্রতিকৃতিটি ফুটিয়ে তুলেছিল, তার ডাইনি প্রতিকৃতি বা তার যে একটা বিধ্বংসী প্রতিকৃতি, সেটাকে মুছে ফেলা হয়েছিল। জানি না কার বা কাদের নির্দেশে সেটা করা হয়েছিল, যে বড় প্রশ্ন। তো এর পরবর্তীতে দেখলাম যেটাকে আবার পুনরায় তৈরি করা হয়েছে এবং পুনরায় তৈরি করে সেখানে একটি জুতা নিক্ষেপ কর্মসূচির একটি আয়োজন করা হয়েছে। এতে হয়েছে কি, আমরা দূর দূরান্ত থেকে এসে অংশগ্রহণ করছি, কারণ আমরা বোঝাতে চাচ্ছি যে যতই সময় চলে যাক বা যাই হয়ে যাক, হাসিনার প্রতি আমাদের যে ক্ষোভ সেটা বিন্দু পরিমাণ কমেনি এবং আমাদের জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট সেটা কোনোভাবেই নষ্ট করা সম্ভব নয়। এবং আমাদের হাসিনা যে আমাদের এত এত ভাইকে মেরেছে, আমাদের যে আজকে এত এত আহত ভাইরা রয়েছে, তাদেরকে মারার পরে তাকে তার বিকৃত ছবি যদি মুছে ফেলে তাকে যদি আবার পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় আওয়ামী লীগের, তাহলে আমরা সবাই সর্বস্তরের মানুষ সব জায়গা থেকে ঝাঁপিয়ে পড়বো সেটাকে রুখে দেওয়ার জন্য। ধন্যবাদ।
মানে যারা এই চিহ্নটি মানে মুছে ফেলার চেষ্টা করেছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
তাদের অবশ্যই, তার আগে আমি অবশ্যই বলতে চাই বাংলাদেশ যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে, সমন্বয়কদেরকে, যে প্লিজ আপনারা একটু খেয়াল রাখুন, আমাদের ভিতরে এখনো হাসিনার যে আওয়ামী লীগের দালাল, যে ৫টা দালালেরা আছে বা বিভিন্ন যেই তাদের লোকজন আছে আমাদের মধ্যে ঘিরে বসে আছে, তারা বিভিন্ন জায়গা থেকে, যেমন সচিবালয়ে আগুন লেগে যাচ্ছে, হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাঝখান থেকে হাসিনার প্রতিকৃতি মুছে যাচ্ছে, যেখান থেকে আন্দোলনের শুরু। তো এই ক্ষেত্রে আসলে কোথায় কোথায় হাসিনার ভূতগুলো লুকিয়ে আছে এদেরকে আগে বের করতে হবে। যদি এদেরকে বের না করতে পারি আমাদের নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব না এবং খুব শীঘ্রই হয়তো আমরা আগের জায়গাতেই আমরা তলিয়ে যাবো। কিন্তু আমরা সেটা চাচ্ছি না। আমাদের এত এত ভাইয়ের যে রক্ত গেছে সেটা বৃথায় যেতে আমরা চাই না। শুধুমাত্র ভাইয়ের রক্ত বলে আমরা শুধুমাত্র এর ক্ষমতা ওর ক্ষমতা টানাটানি করে আসলে নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব নয়। এখন দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যেই জুলাই বিপ্লবের কি বলে অবদানটাকে পুঁজি করে অনেক জায়গাতেই অনেকে ভুয়া হয়ে বা বিভিন্নভাবে চেষ্টা করছে যে নিজেদেরকে ক্ষমতার সিংহাসনে নিয়ে যাবে বা ক্ষমতার যে টানাটানি তো শুরু হয়ে গেছে, এটা বাদ দিয়ে অবশ্যই করা উচিত যে প্রথমে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা উচিত, তাদের শাস্তির আওতায় আনা উচিত, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া উচিত এবং পরবর্তীতে একটি সুস্থ রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা উচিত। আমাদের যে রাজনৈতিক শব্দটি আছে, রাজনীতি শব্দ শুনলে আমরা মনে করি এটা খারাপ ওয়ার্ড, এটা গালি, কিন্তু রাজনীতি মানে তো তা নয়। আমাদের অবশ্যই বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনীতি, একটি সুস্থ রাজনীতি তৈরি করা উচিত। এর জন্য সবাইকে কাজ করতে হবে, ক্ষমতা নিয়ে টানাটানি না করে দেশের জন্য কাজ করা উচিত।
আজকে কি এখানে আপনি জুতো নিক্ষেপ করেছেন এবং আপনার মানে কেমন লেগেছে?
জি, আমি জুতা নিক্ষেপ করেছি এবং মনে অনেকটা ক্ষোভ নিয়েই করেছি। যতটা ক্ষোভ হাসিনার জন্য ছিল, সত্যি কথা বলতে এর থেকে অনেক বেশি ক্ষোভ ছিল যে এই কাজটি করেছে বা মুছে ফেলার চেষ্টা করেছে। দেখুন, আমরা যতই চেষ্টা করি আজকে তৈরি করার জন্য, কিন্তু ওই দিনের যে ছবি, ওই দিনের যে প্রেক্ষাপট, সেটা কিন্তু আজকে নাই। সেখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ এসে বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করেছে। ওই দিনের ছবিটা আমরা পাচ্ছি না। আমরা হয়তোবা চেষ্টা করেছি সেটাকে রিক্রিয়েট করার জন্য, কিন্তু প্রথম দিনের যে স্পিরিটটা ছিল ওটা মুছে ফেলা যারা চেষ্টা করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে অবশ্যই তাদেরকে চিহ্নিত করা হোক এবং যারা এগুলো চেষ্টা করছে বাংলাদেশ বর্তমান স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
মানে হাসিনা যে ভারতে বসে ষড়যন্ত্র করছে, হাসিনার সে কোনো বার্তা দিতে চান কিনা?
দেখুন, হাসিনার উদ্দেশ্যে বার্তা দেওয়ার বিষয়টি হচ্ছে, প্রথমত হাসিনার উদ্দেশ্যে বার্তা না দিয়ে হাসিনার যে লোকজন আমাদের মধ্যে বসবাস করছে, আমরা দেখছি কিছু কিছু দল আবার হাসিনার দলকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, কিছু কিছু মানুষ আবার তাদেরকে ক্ষমার মূর্তি দেখিয়ে তাদেরকে মাফ করে দিচ্ছে। আপনার বুঝতে হবে, হাসিনা চলে গেছে, হাসিনার চেলাপেলারা কিন্তু যায়নি। এখনো পর্যন্ত ওবায়দুল কাদের সহ বিভিন্ন যে বড় বড় নেতারা আছে তারা কোথায় আছে, এর কি কোনো খোঁজ আছে আমাদের কাছে? তারা কোথায়? তাদেরকে খুঁজে শাস্তির আওতায় আনতে হবে। হাসিনাকে ইন্টারন্যাশনাল প্রেশার হোক, যেভাবেই হোক আমাদের দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় করতে হবে। হাসিনা বসে টুপ করে ঢুকে পড়বে, আমরা চাই হাসিনা ঢুকে পড়ুক। হাসিনা পালিয়ে থাকলে তো শাস্তি দেওয়া হলো না, সে বেঁচে গেল। আমাদের জুলাই স্পিরিট আজকে কোথায়? আহত ভাইরা এখনো কাতরাচ্ছে, অনেক শহীদ পরিবার, অনেক নিহত পরিবার এখনো তাদের সঠিক মতো সুবিধা পাচ্ছে না। এমনকি এই সময়ের মধ্যেই ক্ষমতা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। কিন্তু যদি হাসিনাকে শাস্তির আওতায় না আনা হয়, নতুন করে যদি আমাদের দেশটাকে রিবিল্ড না করা হয়, কিংবা যদি আমাদের রাজনীতি জিনিসটাকে নোংরামি থেকে মুক্ত না করা হয়, তাহলে আসলে কোনো লাভ নেই। হাসিনার উদ্দেশ্যে এটাই বলবো, যদিও সে আমার কথা শুনবে না, কিন্তু একটা কথাই বলতে চাই যে সব কিছুরই পতন হয়। আপনি যত বড়ই স্বৈরাচার হয়ে যান না কেন, মানুষের মনে ধীরে ধীরে যে ক্ষোভ জমে ওঠে, সেই ক্ষোভ একদিন আপনাকে নিষ্কিন্ন করেই দেবে। সো আজকে না হোক কালকে আপনাকে শাস্তির মুখোমুখি হতেই হবে।
আমরা আরেকটু জানতে চাই যে যারা ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসন করছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা থাকবে?
দেখুন, ফ্যাসিবাদীদের যারা পুনর্বাসন করছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আজকে যাদের আপনারা নিজেদের দল বাড়ানোর জন্য কিংবা ক্ষমতা বাড়ানোর জন্য নিয়ে আসছেন, তারা যে কালকে আপনাদের পেছনে ছুরি মারবে না, কিংবা আপনারা যখন তাদের সাথে মিশে স্বৈরাচার হয়ে যাবেন, তখন যে বাংলার জনগণ যে 1 বছর পরে হোক, 5 বছর পরে হোক কিংবা 15 বছর পরে হোক আপনাদের এইভাবে হাসিনার মতো টেনে নামাবে না কিংবা এরকম জুতা নিক্ষেপ করবে না, তার কোনো প্রমাণ নেই। যদি ভালো থাকতে চান, দেশের ভালো চান, নিজেদের ভালো চান, তাহলে ভালো রাজনীতি করুন। এবং যারা আসলে আপনাদের দলের হোক, বাইরের দলের হোক বা যেখানেরই হোক, যারা অরাজকতা করার চেষ্টা করছে বা কোনো প্রকার অন্যায়ের সাথে জড়িত, তাদেরকে পুনর্বাসন করবেন না, তাদেরকে শাস্তি বেঁধে দিন। কারণ শাস্তি যদি আমরা না দিই তাহলে পরবর্তীতে এরাই আমাদের উপর আবার অ্যাটাক করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম উমরা সিদ্দিকা প্রভা, আমি তেজগাঁও কলেজের একটি শিক্ষার্থী।